আসসালামু আলাইকুম। আমাদের সকলের মনে একটি কমন প্রশ্ন, বিশেষ করে যারা গরু পালন করেন, যারা গাভী পালন করেন, যারা নতুন খামারি, তাদের ক্ষেত্রেই এই সমস্যাটি বেশি হয়। তো সেই সমস্যাটি হলো আপনার আপনাদের খামারে হয়তোবা একটি গর্ভবতী গাভী আছে, কিছুদিনের মধ্যে হয়তো গরুটি বাচ্চা ডেলিভারি দিবে, কিন্তু আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমাদের গরু কিছুদিনের মধ্যেই বাচ্চা দিবে, কিন্তু এই আপনার গরুর উলান যে আছে সেই উলানটা নামতাছে না, উলানটা কেন নামতাছে না, উলানটা এখনও নামে না কেন? এই আপনার এক সপ্তাহ বাকি আছে ডেলিভারির ক্ষেত্রে, এখনও উলানটা নামতাছে না। এই সমস্যায় অনেকেই ভুক্তভোগী। তো আমি আজকের সেই ভিডিওটি নিয়ে আসলাম যে আপনারা কি কি পরিচর্যা করলে আপনার সেই গাভীটি এই আপনার উলানটা সঠিকভাবে নামবে, সঠিকভাবে গ্রোথ বাড়বে। তো ভিডিওটি শেষ পরিমাণ দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে অনেক কিছুই রয়েছে, তো চলুন কথা না বেরিয়ে মূল বিষয়ে চলে যাই। আপনাদের গাভীর যদি উলানের গ্রোথ না বাড়ে তাহলে আপনার বুঝতে হবে আপনার গাভীটির এই আপনার ভিটামিনের ঘাটতি আছে, হয়তোবা ভিটামিন এইচের ঘাটতি আছে, এটা আপনাকে বুঝতে হবে। তো এইসব মেটাতে আমি আজকে একটি পাউডার নিয়ে আসলাম, এটি আপনারা অনেকেই চিনেন, এটি হলো ডিসিপি পাউডার। এই পাউডারটি আপনারা কিভাবে খাওয়াবেন, কিভাবে খাওয়াইলে এই আপনার গাভীর শরীরে এই আপনার পুষ্টির চাহিদা পূরণ করবে। এই ডিসিপি পাউডারে আপনারা দেখছেন অনেক কিছু দেখাইছি, এই আপনার ফসফরাস আছে, এরপরে ক্যালসিয়াম আছে। বিশেষ করে এই আপনার গাভীর উলান নামার ক্ষেত্রে যেই এই আপনার ক্যালসিয়ামটি দরকার সেটা হলো ক্যালসিয়াম। ক্যালসিয়ামটা আপনারা পর্যাপ্ত পরিমাণে দিবেন। এই ক্যালসিয়ামটা আপনার যদি আপনি ক্যালসিয়াম খাওয়ান গরুকে, তবে ক্যালসিয়ামটা অনেক ক্যালসিয়াম দেখবেন এই আপনার গরুর এই আপনার মলদ্বারের সাথে বাইর হয়ে যায়। এটা কেন বাইর হয়ে যায়? গরুর ফসফরাসের চাহিদা থাকে। এই আপনার গরুর ফসফরাসের চাহিদা মেটাবে এই ডিসিপি পাউডার, ডিসিপি প্লাস, এটা আপনারা খাওয়াবেন। এই ডিসিপি প্লাসে কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, আপনারা সে প্যাকেটটি কেনার পর পরে দেখবেন অনেক গুণাগুণ আছে। এই ডিসিপি প্লাসে আপনার ফসফরাস রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, তারপরে আপনার আয়রন টনিক রয়েছে, তারপরে অনেক জিঙ্ক রয়েছে, অনেক কিছু রয়েছে। গাভীর এই আপনার যত প্রকার শরীরের পুষ্টির চাহিদা মেটাতে এই ডিসিপি প্লাস, এটি আপনারা গর্ভবতী না খালি আপনার যদি বকনা গরু থাকে তাহলে আপনার খাওয়াইতে হবে, তাহলে সঠিক সময়ে সেই বকনাটি হেঁটে আসবে। তা গাভীর ক্ষেত্রে আরও জরুরি, কারণ যে একটি গর্ভবতী গাভী আপনার অনেক পুষ্টির চাহিদা থাকে, একটি বাছুরের পুষ্টির চাহিদা থাকে, তারপর আপনার একটি গাভীর শরীরে পুষ্টির চাহিদা থাকে। তো এটি মেটাতে এই ডিসিপি প্লাস আপনাদেরকে খাওয়াইতে হবে। তো ডিসিপি প্লাস কীভাবে খাওয়াবেন? দানাদারের সাথে আপনারা যদি বড় গাভী হয় তাহলে একশো গ্রাম করে দিবেন। আমি একশো গ্রাম করে দিছি, আপনারা একশো গ্রাম করে দিতে পারেন। আবার ছোটো গাভী হলে পঞ্চাশ গ্রাম করে দিতে পারেন, তবে পঞ্চাশ গ্রাম দেওয়াটাই ভালো। আমি যেহেতু আমার গরুটি একটু বড়, তিনশো পঁয়ত্রিশ কেজি বডি ওয়েট, তাই আমি একশো গ্রাম দিছি। আপনারা চাইলে আরও একটু কমও দিতে পারেন। তো মূল কথা যেটা, গাভীর ওলানটা কিন্তু বড় করে আপনার ক্যালসিয়ামে, ক্যালসিয়াম আর ফসফরাস। এই ক্যালসিয়াম আর ফসফরাস কিন্তু সমান পরিমাণ দিতে হবে। যদি আপনি বাজার থেকে ক্যালসিয়াম কিনে খাওয়ান, সেই ক্যালসিয়ামে কিন্তু পর্যাপ্ত ফসফরাস থাকে না। এই ফসফরাস থাকে আপনার ডিসিপি প্লাসে। তাই আপনারা চেষ্টা করবেন এই ডিসিপি প্লাস খাওয়ানোর জন্য। ডিসিপি গোল্ড খাওয়াবেন না, ডিসিপি গোল্ডের চেয়ে প্লাসে পুষ্টিগুণ বেশি থাকে। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি গুরুত্বপূর্ণ এরকম সিক্রেট বিষয় নিয়ে প্রতিদিন ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবারাকাতু।